ভারত বাংলাদেশ সীমান্তে নজরদারিতে এবার নতুন চমক বিএসএফের। এবার জল কাদার মধ্যে দিয়েও ছুটে যাবে বাহিনী। কুচলিবাড়ি সীমান্তে বিএসএফের হাতে এলো অল টেরেন ট্যাঙ্কার। মেখলিগঞ্জের অর্জুন ক্যাম্প সীমা চৌকিতে এসে পৌঁছালো রাশিয়ার তৈরি আধুনিক অল টেরেন ট্যাঙ্কার আভতোরাস শামান এইট ইন্টু এইট। জল, কাদা, পাথুরে পথ কিংবা দুর্গম ভূখণ্ড, সব ধরনের পরিবেশে চলতে সক্ষম এই বিশেষ যানটি সীমান্ত নিরাপত্তায় যুক্ত করছে নতুন মাত্রা। বিএসএফ সূত্রে জানা গেছে, এই ট্যাঙ্কারের সঙ্গে রাশিয়া থেকে এসেছেন তিনজন বিশেষজ্ঞ কর্মী, যারা বিএসএফ জওয়ানদের প্রশিক্ষণ দিচ্ছেন গাড়ির কার্যক্ষমতা ও ব্যবহারিক দিক নিয়ে। সীমান্তে নজরদারির ক্ষেত্রে বর্ষা বা প্রতিকূল আবহাওয়ায় যেখানে সাধারণ যানবাহন কার্যত অচল, সেখানে শ্যামান হতে পারে কার্যকর বিকল্প। কুচলিবাড়ি সীমান্ত বরাবর দীর্ঘদিন ধরেই নজরদারির চ্যালেঞ্জ রয়েছে। এই প্রযুক্তিগত সংযোজন সীমান্ত রক্ষায় বিএসএফের সক্ষমতা বাড়াবে বলেই মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা।
অর্ডার করেছিলেন মোবাইল ফোন, ডেলিভারিতে এলো মাটির প্রদীপ। কাণ্ড দেখে চোখে মুখে অন্ধকার দেখছেন Jalpaiguri র শীতলবাবু। জানা গেল, ফেসবুকে একটি অন্যরকম দেখতে মোবাইল দেখে বেশ পছন্দ হয়েছিল Jalpaiguri র আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা শীতল কুমার গোপের। দামও খুবই কম, তাই ফেসবুক থেকেই সেই মোবাইল ফোনের অর্ডার দিয়েছিলেন। দশ দিন পর শনিবার কুরিয়ার সার্ভিস মারফত শীতলবাবুর অর্ডার করা পার্সেল দিতে আসে ডেলিভারি বয়। নতুন মোবাইল এসেছে সেই আনন্দে কুরিয়ার সার্ভিসের কর্মীর সামনেই প্যাকেটটি খুলে ফেলেন, কিন্তু এরপর একই কাণ্ড, বেরিয়ে আসে কিছু হিজিবিজি কাগজের টুকরো এবং মাটির তিনখানা প্রদীপ। এই ঘটনায় হাতে মাটির প্রদীপ নিয়ে কার্যত চোখে মুখে অন্ধকার দেখছেন নয়াবস্তির বাসিন্দা শীতলবাবু। তিনি বলেন, ফেসবুকে মাত্র সাতশো নব্বই টাকার ফোন দেখে তিনি ফোন নম্বরে যোগাযোগ করেছিলেন এবং তাকে এই ফোন দেবে বলেছিল। এখন দেখছি কাগজ আর প্রদীপ পাঠিয়েছে, আর ফোন করলেও তুলছে না, ঠকে গেলেন। এই ব্যাপারে ডেলিভারি প্রতিনিধি বলছেন, ফেসবুক থেকে বেশিরভাগ সময়ই ভুল জিনিস আসে, ভালো জিনিসের ছবি দেখিয়ে নকল জিনিস বিক্রি করা হয়, তাই সবাইকে সাবধান থাকার বার্তা দিয়েছেন তিনি।
এবারে ভিতরে কী পার্সেল থাকে না থাকে ওটা তো আমরা জানি না। উনি আমার আমাকে আমার সামনে খুলতে বললো, আমি ছিলাম সাথে, দেখলাম যে উনি মোবাইলের বদলে একটা কী সব পেয়েছে। বেশিরভাগই দেখি ফেসবুক থেকে, আমি সবাইকে বলি যে ফেসবুক থেকে যাতে কেউ অর্ডার না করে, কারণ ফেসবুকে বেশিরভাগই ফেক সেলার থাকে। তারা সব সময় এই ভালো ভালো জিনিস, বেশি বেশি ভালো জিনিস তারা কম দামে দেখায়, অ্যাড করে, কিন্তু দেখে পরে তখন ভুলভাল জিনিস পাঠিয়ে দেয়।
আমি একটা <clears throat> Facebook থেকে একটা ছোটো ফোন অ্যাপ্লাই করেছিলাম দশ দিন আগে। তা আজকে ফোনটা এসেছে এবং ফোনটা আসার পরে আমি যে ডেলিভারি বয় তাকে দিয়ে ফোনটাকে নিলাম, পয়সা দিয়ে দিয়েছি এবং ওনার সামনেই খুললাম। খোলার পর দেখা যাচ্ছে যে এই সব জিনিস বের হয়েছে, এই যে প্রদীপ বের হয়েছে আর কয়েকটা কাগজ বের হয়েছে, কিন্তু ফোন নেই।
কি বের হয়েছে? কোনো কোম্পানির এটা নাকি কি?
এই ফ্লিপ ফেসবুক থেকে করেছি। এখন ওই কম আমাকে একটা নাম্বারেও ফোন করেছিল, কিন্তু আমি আবার নাম্বারটা ফোন করেছি, কিন্তু ফোন বলছে যে সুইচ অফ, সুইচ অফ।
আচ্ছা, তাহলে এইভাবে যে আপনি প্রতারণা হলেন, তো কি বলবেন?
হুম, কী বলবো এখন, এইটা আমি ফেসবুক দেখে করেছি, করার পরে তো এরকম ধরনের হলো, এরপর থেকে তো আমি সতর্ক হয়ে গেলাম। আমি আরও জনসাধারণকে বলবো এইভাবে ফেসবুক থেকে যেন এরকমভাবে না করে।
কত টাকা অর্ডার করেছিলেন?
ফোনটার দাম হচ্ছে সাতশো নব্বই টাকা, ছোট্ট ফোন।
আর ছবিতে দেখা যাচ্ছে তো প্রায় কয়েক হাজার দামের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনি থানায় যাবেন?
আমি এখন দেখি এটা নিয়ে ইয়ে করতে হয়, আমি একটু জানাবো।
কি কি নাম আপনার দাদা?
আমার নাম হচ্ছে শীতল প্রসাদ গোপ, নয়াবস্তি, Jalpaiguri.
কি করেন?
আমি কেবল অপারেটরে ব্যবসা করলাম।